আজকে ব্রেকিং নিউজ, এবার অপু বিশ্বাসের উপর ক্ষিপ্ত হয়ে গেলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
বুবলিকে সরি বলে দিয়েছে, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছে যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা আমার সাথে সাকিবের।
শাকিব খান অপু বিশ্বাস গোপন যে সন্তানটি রয়েছে সাকিব অপুর দ্বিতীয় সন্তান, সেটি প্রকাশ্যে আনার পরই যেন অপুর উপর ক্ষেপে গেলেন ঢালিউড কিং। অপু বিশ্বাস আর কত সহ্য করবে, সহ্য করতে না পেরে এবার সবকিছু যেন প্রকাশ্যে নিয়ে আসতে বাধ্য হয়েছিলেন এই ঢালিউড কুইন। তবে শাকিব খান কোনো কিছু না তোয়াক্কা করে আবারও ক্ষিপ্ত হয়ে গেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের ওপর, যার ফলশ্রুতিতে গতকালকে সন্ধ্যার পর থেকে একাধিকবার আত্মহত্যা করার চেষ্টা করেছেন ঢালিউড কুইন।
সাকিব বনাম মোহ এটা কখনোই আমি মানতে পারি না ওর অ্যাজ এ ওয়াইফ হিসেবে এবং এতগুলো সিনেমার একজন সহশিল্পী হিসেবে বা পারিবারিক জীবন থেকে সাকিব বনাম।
বর্তমানে তাকে ইউনাইটেড একটি হসপিটালে ভর্তি রাখা হয়েছে। খবর দেওয়া হয়েছে ছেলের মাধ্যমে শাকিব খানকে। তবে গুঞ্জন শোনা যাচ্ছে শাকিব খান অতি শীঘ্রই যেন দেশে ফেরত আসবো এবং এটার একটি সুরাহা করবে, এমনই একটি কথা বলেছেন ঢালিউড সুপারস্টার। তবে সন্তানের মুখের দিকে তাকিয়ে যেন এবার অপুর কাছে আবার আসতেই হবে।